Assalamu Alaikum, কৃষকের শখের খামার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও থেকে বিভিন্ন প্রকার অনাবাদি ও পতিত জমিতে সবজি উৎপাদন কৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনবেন। আমাদের বসতবাড়ির আঙিনার আশেপাশে অনেক জমি রয়েছে যেগুলো অনাবাদি এবং পতিত অবস্থায় ফেলে রাখে। সেখানে যে কি ধরনের সবজি চাষ করা যায় সেটা আমাদের জানা নেই। এই জন্যই ওই জমিগুলোকে আমরা চাষের আওতায় আনতে পারি না। আমরা সহজেই এই সকল জমিতে সবজি উৎপাদন করে পারিবারিক চাহিদা মেটাতে পারি। প্রথমে আলোচনা করছি অফলা গাছ। অফলা গাছ বলতে যে সকল গাছে কোনো ধরনের ফল হয় না, কাঠজাতীয় গাছ, ওই সকল গাছের পাশে আপনি কি কি সবজি চাষ করতে পারবেন। গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিয়ে আপনি দুন্দুল, কাঁকরোল এবং চিচিঙ্গা রোপণ করুন এবং ওই গাছটিকে মাচা হিসেবে ব্যবহার করবেন। এতে প্রচুর পরিমাণে দুন্দুল, কাঁকরোল এবং চিচিঙ্গার ফলন পাবেন। তারপর আমাদের বসতবাড়ির পেছনে বা যেখানে বাগান রয়েছে এরকম ছায়াযুক্ত স্থানে আদা এবং হলুদ চাষ করতে পারেন এবং বাড়ির স্যাঁতসেঁতে স্থানে কচু শাক, কচুলতি ইত্যাদি চাষ করা যায়। যে সকল স্থানে আংশিক রৌদ্রোজ্জ্বল, যেমন বাড়ির উঠান এবং বাড়ির সাইডের অংশ, সেখানে সহজেই পুঁই শাক, ঢেঁড়স, কলমি শাক, চিচিঙ্গা, করলা, মিষ্টি কুমড়া, ধনিয়া, পুদিনা এবং মরিচ ও পেঁপে চাষ করতে পারেন। তাছাড়াও আমাদের গ্রাম অঞ্চলে প্রায় সবার বাড়িতে একটি পুকুর রয়েছে। আপনি পুকুর পাড় বা কিনারায় বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করতে পারেন, যেমন পুঁই শাক, ঢেঁড়স, কলমি, চিচিঙ্গা, করলা, মিষ্টি কুমড়া, ধনিয়া, পুদিনা পাতা, কচু, টমাটো, বেগুন ইত্যাদি চাষ করতে পারেন। এমনকি পুকুর পাড়ে লতা জাতীয় সবজি লাগিয়ে পুকুরের মধ্যে মাচা দিয়ে সহজেই আপনি সহজেই মাছ এবং সবজি পাবেন। পুকুরের পানিতে পর্যাপ্ত কচুরিপানা থাকলে ভাসমান বেডে লাল শাক, ডাঁটা শাক, ধনিয়া, লাউ, কুমড়া, ঢেঁড়স, মূলা, শসা ইত্যাদি চাষ করা যায়। পুকুরের বেডে না হলেও যে সকল স্থান পানিতে সারা বছরই ডুবে থাকে ওই সকল স্থানে আপনি সহজেই ভাসমান পদ্ধতিতে এই ধরনের শাকসবজি চাষ করতে পারেন। জমির আশেপাশে বা বাড়ির পাশে যে বেড়া দেওয়া হয় সেখানে দুন্দুল, কাঁকরোল এবং কুমড়া চাষ করা যায়। জমির আইলে সিম ও বরবটি চাষ করা যায় এবং যাদের পর্যাপ্ত জমি নেই তারা ছাদ বাগানে সবজি চাষ করতে পারেন এবং বালতি ও টবে পুদিনা ও বিলাতি ধনিয়া চাষ করা যায়। বাড়ির সীমানা প্রাচীরে বরবটি, ঢেঁড়স, চাল কুমড়া, করলা, মিষ্টি কুমড়া ইত্যাদি রোপণ করা যায়। মাচা মাচা জাতীয় সবজির মধ্যে লাউ, পুঁই শাক, কাঁকরোল, করলা, চাল কুমড়া, শসা ইত্যাদি রোপণ করা যায় এবং মাচার নিচেও আপনি লাল শাক, ডাঁটা শাক, পুদিনা এবং ধনিয়া পাতা চাষ করতে পারবেন। তবে সর্বশেষ একটি কথা হলো, আপনার বসত বাড়িকে শাকসবজি উৎপাদনের উত্তম রাখতে চাইলে আপনাকে অবশ্যই যেগুলো বৃক্ষ জাতীয় গাছ ওইগুলো বাড়ির বাড়ির উত্তর এবং পশ্চিম কোণায় রোপণ করতে হবে, যাতে সকালের সূর্য সহজেই আপনার বাড়ির উপরে পড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।